আজকে সন্দ্বীপ নিয়ে একটি সুন্দর কবিতা আবৃত্তি করব। কবিতাটি আমি ফেসবুকে পাই। যত সম্ভব কবিতাটি লিখেছেন মোহাম্মদ রিমন হোসাইন। কবিতাটিতে সন্দ্বীপকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়। চেষ্টা করব সুন্দরভাবে আবৃত্তি করার। যদিও কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলেন কবিতাটি পড়া যাক। সাগরের কূলে ছোট্ট এক দ্বীপ আমার, সন্দ্বীপ জীবনের প্রথম শ্বাসের ভার। নীলাকাশ ঝর্ণার সুরে ভরা বাতাস, মাটির গন্ধে মিশে আছে স্মৃতির প্রকাশ। পাহাড়ের নিচে বয়ে যায় নদীর জলধারা, ধানের মাঠে মাকে দেখা যায় কাজের চেহারা। জেলের নৌকায় ভাসে সকালের রোদ্দুর, প্রতিটি মুহূর্তে বাজে প্রকৃতির পুরনো সুর। আমার সন্দ্বীপের মানুষের সহজ সরল হাসি, তাদের ত্যাগ আর ভালোবাসায় ভরা বুকে আসি। কষ্টে সুখে জীবন গড়ার লড়াই দেখে মনে হয় এই মাটি এই মানুষ আমার সেরা দেশে। পুরনো স্মৃতির গন্ধ লেগে আছে প্রতিটি পথরেখায়, কালচে ইতিহাস ফাঁপা হয় নদীর তীরে বেলায়। আমার জন্মভূমির কুল জুড়ে বাজে মুক্তির গান, সন্দ্বীপ আমার হৃদয়ের এক অমল ধন। এই দ্বীপ আমার ভালোবাসার ঠিকানা, যেখানে শিখেছি জীবন জয় করার মানা। সন্দ্বীপের মাটিতে গড়ে উঠুক নতুন আশা, আমার দেশের গর্ব তুমি, চিরদিন থাকবে আশা।